প্রথমেই গতকাল ঢাকায় রাজধানীতে গণ অধিকার পরিষদের নেতা জনাব নুরুল হক নূর সহ তাদের নেতাকর্মীদের উপরে যে অমানবিক অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, অনেকে আহত অবস্থায় আজকে হাসপাতালে চিকিৎসাধীন আছে। এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা নিন্দা জানাই এবং আমরা মনে করি এ ব্যাপারে যারা দায়ী তাদের বিরুদ্ধে সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। প্রিয় ভাইরা আমার, প্রথমেই আমরা জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহত ও অসুস্থ ভাই বোনদের দ্রুত সুস্থতা কামনা করছি। বিগত দু হাজার নয় সালে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ক্ষমতা গ্রহণ করে রাজনৈতিক প্রতিপক্ষ ও সমালোচকদের গণতান্ত্রিক ও মানবাধিকার হরণ করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুম, খুন, নিপীড়ন, নির্যাতন, মামলা, হামলার মাধ্যমে একটি নৈরাজ্যকর ও বিভীষিকাময় ত্রাস ও ভীতিকর রাজ্য তো কায়েম করে। দু হাজার নয় সালের পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড ও দু হাজার তেরো সালে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশ হত্যাকাণ্ডের অন্যতম উদাহরণ। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমগ্র রাষ্ট্রযন্ত্রকে স্বৈরতান্ত্রিকভাবে বিশেষ ব্যক্তি ও গোষ্ঠীর বন্দনার জন্য নিবেদিত রাখা হয়। দেড় দশকে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার জনস্বার্থের বিরুদ্ধে ক্ষমতাকে কুক্ষিত করার উদ্দেশ্যে বিভিন্ন নির্বর্তনমূলক আইন প্রণয়ন করে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে বিচার বিভাগ ও জনপ্রশাসনকে দলীয়করণ এবং দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের ব্যবস্থা কায়েম করে। প্রিয় ভাইরা আমার, রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক গণতান্ত্রিক আন্দোলন এবং দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের এক দফা আন্দোলনে বিপুল ছাত্র, শ্রমিক, নারী, পেশাজীবী তথা সকল স্তরের জনগণের অংশগ্রহণের ফলে এক অভূতপূর্ব গণঅভ্যুত্থান সংগঠিত হয়। এতে শাসক গোষ্ঠীর প্রতিহিংসার শিকার হয়ে শিশু ও নারী সহ প্রায় দুই হাজার নিরস্ত্র নাগরিক শহীদ এবং বিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছে। তাদের আত্মত্যাগের বিনিময়ে এবং জনগণের সম্মিলিত শক্তি ও প্রতিরোধের কাছে আওয়ামী স্বৈরাচারী শাসক শেখ হাসিনা ও তার দোসররা পরাজিত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গণঅভ্যুত্থান পরবর্তী জনগণের মননে রাষ্ট্র কাঠামো পুনর্গঠন এক প্রবল অভিপ্রায় সৃষ্টি হয়েছে। রাষ্ট্র সংস্কার, বিশেষ করে সংবিধানের মৌলিক সংস্কার, ধ্বংস ধসে পড়া নির্বাচনী ব্যবস্থার পুনর্গঠন, সমতা প্রতিষ্ঠার লক্ষ্যে আইন ও বিধিবিধানের সংস্কার, স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা এবং জবাবদিহিমূলক দুর্নীতিমুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ও সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে তার সদ্ব্যবহার করা আমাদের সকলের মৌলিক দায়িত্ব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যেই আগামী বছর ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এই ঘোষণাকে আমরা স্বাগত জানাই। তবে নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার, ফ্যাসিবাদীদের বিচার এবং নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। প্রস্তাবিত জুলাই সনদ দু হাজার পঁচিশ এর আইনি ভিত্তি প্রদানের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই জন্য জুলাই সনদের ওপর গণভোট অথবা রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির বিকল্প হতে পারে হতে পারে। সময়ের স্বল্পতায় বিবেচনায় আমরা মনে করি রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি রচিত হতে পারে। জুলাই সনদকে সাংবিধানিক কাঠামোর মধ্যে এনে তার ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। কালো টাকা, পেশি শক্তির প্রভাবমুক্ত একটি অর্থবহ নির্বাচন অনুষ্ঠানের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। আমরা মনে করি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার জন্য আমরা নিম্নলিখিত প্রস্তাব পেশ করছি। এক, বিগত ষোলো বছরের সকল প্রকার নির্যাতন, গুম ও খুনের বিচার করতে হবে। দুই, আলেম ওলামা ও রাজনৈতিক নেতাদের নেতাকর্মীদের নামে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। তিন, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন ব্যবস্থায় প্রয়োজনীয় সংস্কার ও আরপিও সংশোধন করতে হবে। চার, জনপ্রশাসনের সকল কর্মকর্তাকে সম্পূর্ণ নিরপেক্ষ রাখার ব্যবস্থা করতে হবে। পাঁচ, নির্বাচনী আচরণবিধির কঠোর প্রয়োগ নিশ্চিতে নির্বাচনী কর্মকর্তা, কর্মচারী ও প্রশাসনকে প্রস্তুত করতে হবে। ছয়, অবৈধ অস্ত্র উদ্ধার, কালো টাকার ব্যবহার রোধ, বিশেষ শক্তির নিয়ন্ত্রণ, সকল সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। উপরোক্ত বিষয়সমূহের আশু বাস্তবায়নের দাবি জানিয়ে ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য রাজশাহী বিভাগের বিভিন্ন আসনে খেলাফত মজলিসের দেওয়াল ঘড়ি প্রতীকের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করা হচ্ছে। ঘোষণার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের সংগঠনের সিনিয়র যিনি যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট জাহাঙ্গীর হুসাইন ভাই, তিনি আপনাদের সামনে প্রার্থীদের নাম ঘোষণা করছেন।
আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন খেলাফত মজলিস একটি নিবন্ধিত রাজনৈতিক সংগঠন, যার নিবন্ধন নম্বর থার্টি এইট আটত্রিশ। আমরা দুই হাজার আট সালে এই নিবন্ধন লাভ করি। আমাদের দলীয় নির্বাচনী প্রতীক হচ্ছে দেওয়াল ঘড়ি। তাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী বিভাগে বিভিন্ন আসনে খেলাফত মজলিস মনোনীত দেয়াল ঘড়ি প্রতীকের সম্ভাব্য প্রার্থীদের নাম আমি উল্লেখ করছি। জয়পুরহাট এক, শাইখুল হাদিস মাওলানা আসাদুল্লাহ। জয়পুরহাট দুই, মাওলানা মোর্শেদ আলম মর্তুজা। বগুড়া পাঁচ, মাওলানা রাশিদুল ইসলাম। বগুড়া ছয়, মাওলানা শাহাদাত হোসেন। নওগাঁ এক, অধ্যাপক মুশফিকুর রহমান শাহ। নওগাঁ দুই, কৃষিবিদ আব্দুর রহমান সাবু। নওগাঁ তিন, জনাব মাহমুদুল ইসলাম সোহেল। নওগাঁ চার, মাওলানা রিয়াজুল হক কাসেমি। নওগাঁ পাঁচ, ডাক্তার আবু সাইদ। নওগাঁ ছয়, ডাক্তার খন্দকার আমিনুল ইসলাম মিঠু। রাজশাহী দুই, হাফেজ মোহাম্মদুল্লাহ শাহিন। রাজশাহী তিন, মাওলানা গোলাম মোস্তফা। রাজশাহী চার, মাওলানা ফেরদৌসুর রহমান। রাজশাহী পাঁচ, মুফতি আব্দুল হামিদ। রাজশাহী ছয়, মাওলানা তোফায়েল আহমদ। নাটোর এক, ডক্টর মোহাম্মদ আজাবুল হক। নাটোর দুই, doctor A B M Hasanuzzaman Helal. Natore তিন, মাস্টার আব্দুল হান্নান। নাটোর চার, ডাক্তার আলভি হাসান ফিদা। সিরাজগঞ্জ এক, মুফতি মুফতি আব্দুর রকিব। সিরাজগঞ্জ দুই, মুফতি হেলাল উদ্দিন। সিরাজগঞ্জ তিন, ডাক্তার আব্দুল মোমেন। সিরাজগঞ্জ চার, মাওলানা আমজাদ হোসেন। সিরাজগঞ্জ পাঁচ, মুফতি মনিরুল ইসলাম। পাবনা এক, মুফতি শহীদুল ইসলাম। পাবনা দুই, মাস্টার রওশন আলী। পাবনা পাঁচ, মাওলানা আরিফুল ইসলাম। এখানে আমরা সাথে আপনাদের অবগতির জন্য যেটা বলতে চাই, খেলাফত মজলিস এই তালিকা প্রাথমিকভাবে নির্বাচনের প্রস্তুতি গ্রহণের জন্য নির্দিষ্ট সংখ্যক ভাইদেরকে মনোনয়ন দিয়ে নির্বাচনের প্রস্তুতি গ্রহণের জন্য কাজ করতে বলেছেন। এই প্রক্রিয়ায় আমরা গেল পাঁচই জুলাই ঢাকা বিভাগে, এগারোই জুলাই সিলেট বিভাগে, আটই আগস্ট খুলনা বিভাগে, নয়ই আগস্ট বরিশাল বিভাগে, ষোলোই আগস্ট চট্টগ্রাম বিভাগে, তেইশে আগস্ট রংপুর বিভাগে, সাতাইশে আগস্ট ময়মনসিংহ বিভাগে এবং আজকে তিরিশে আগস্ট রাজশাহী বিভাগে প্রার্থিতা আনুষ্ঠানিক ঘোষণার মধ্য দিয়ে আমাদের সারা দেশের প্রাথমিক পর্যায়ের প্রার্থিতা ঘোষণা হলো। সারা দেশে আমরা ইতিমধ্যেই দুইশো পঞ্চাশের একটু বেশি প্রার্থীদের নাম ঘোষণা করেছি। বাকি আসনগুলোতে আমরা এখনও ঘোষণা করিনি। রাজশাহী বিভাগেও কয়েকটি আসন বাকি আছে, এগুলো আমরা পরবর্তী সময় ঘোষণা করব এবং আমাদের ভাইয়েরা এই সময়ের মধ্যে প্রস্তুতি গ্রহণ করবে এবং তফসিল ঘোষণা হওয়ার পর আমরা আমাদের দলের পক্ষ থেকে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করব এবং দলের পক্ষ থেকে যাদেরকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে তারাই দলের পক্ষ থেকে দেয়াল ঘড়ি মার্কায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদের অবগতির জন্য বলতে চাই, খেলাফত মজলিস দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে ঐক্যে বিশ্বাস করে। এজন্য খেলাফত মজলিসের নির্বাচনী মটো হচ্ছে বিভেদ নয় ঐক্য, সবার জন্য কল্যাণমূলক রাষ্ট্র। এই নীতিতে কার্যকরী করার জন্য খেলাফত মজলিস প্রাথমিকভাবে দলের পক্ষ থেকে তার দলীয় প্রতীকে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করছে। পাশাপাশি অপর অপর ইসলামী আদর্শের ভিত্তিতে যে সমস্ত দল, ব্যক্তি এই দেশে ইসলামের জন্য কাজ করে তাদের যে কারো সাথে খেলাফত মজলিস ঐক্যবদ্ধভাবে আসন সমঝোতার ভিত্তিতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত রয়েছে। সেক্ষেত্রে খেলাফত মজলিসের দৃষ্টিভঙ্গি হচ্ছে একটি আসনে একটি ইসলামী দলের প্রার্থী বা একটি বাক্স থাকবে, ওই আসনের অন্যান্য দলের সকল অংশীজনেরা ওই সমঝোতার ভিত্তিতে যে একক প্রার্থী হবে তার পক্ষে কাজ করবে। সেক্ষেত্রে আমরা আশা করব আমাদের পক্ষে যদি কোনো সমঝোতা হয় তো সেক্ষেত্রে অন্য দলের ভাইরা সম্মানের সাথে আমাদের সাথে অংশগ্রহণে কাজ করবেন। ঠিক পাশাপাশি আমরা এও প্রতিশ্রুতি দিচ্ছি, যেখানে অন্য দলের প্রার্থিতা সমঝোতার ভিত্তিতে নির্বাচন নির্ধারিত হবেন সেখানে আমরাও আমাদের প্রার্থিতা প্রত্যাহার করে বা সমঝোতার ভিত্তিতে অন্য দল যারা সমঝোতার ভিত্তিতে প্রার্থিতা চূড়ান্ত হবে সেই দলের পক্ষে বা মার্কায় আমরাও কাজ করব ইনশাআল্লাহ।
চূড়ান্ত পর্যায়ে দেশের স্বার্থে এবং ফেসিবাদ মুক্ত একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা জাতীয় ভিত্তিকও ফেসিবাদ বিরোধী সকল ঐক্যের সাথে আসন সমঝোতা করার জন্য প্রস্তুতি আছি। এ লক্ষ্যে আমাদের রাজনৈতিক কমিটি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ কাজ করছে। আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন, সময় দিয়েছেন, আমাদের কথা শুনেছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের মধ্য দিয়ে আমাদের দলের দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, নির্বাচনী দৃষ্টিভঙ্গি দেশ ও জাতির কাছে পৌঁছে যাবে সেই প্রত্যাশা আশা করছি। আপনারা জাতির বিবেক হিসাবে।